হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। বন্ধুরা, সকাল সকাল একটা পার্সেল চলে আসে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু দারাজ থেকেই অর্ডার দিয়েছিলাম। তো আমি অনলাইনে মোটামুটি অর্ডার দিই, অতটাও অর্ডার দিই না। তো যেগুলো অর্ডার দিই আসলে আমাকে সবসময় কেন জানি না ঠকতে হয়। তো আজও যখন পার্সেলটা হাতে আসলো তখন আসলে ভয় পাচ্ছিলাম যে আসলে ভুল করলাম কি না, যেহেতু আমি যেটা অর্ডার দিয়েছি আর আমাকে এমন একটা প্যাকেট দিয়েছে, মনে হচ্ছিল একটা খাবারের প্যাকেট বা বিরিয়ানির প্যাকেট, এরকম মনে হচ্ছিল। তো দেখো পার্সেলটা আনবক্সিং করব, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আনবক্সিং করা হয়ে গিয়েছে, ভিতরে একটু দেখো সব কিছু কিন্তু মানে সেট করা নেই, সব নিজেরই সেট করতে হবে। তো সেট করার চেষ্টা করছি, দেখা যাক। আমি সবসময় যেন অনলাইনে যে জিনিসই অর্ডার দিই না কেন বেশিরভাগই ঠকতে হয়। তো ভাবলাম অল্প বেশি দাম না, দেখি অর্ডার দিয়েই দেখি। আর দারাজ থেকে আমি কখনো অর্ডার দিইনি, এই প্রথম অর্ডার দিয়েছি, দেখা যাক। দেখো সেট করছি, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে জিনিসটা আসলে কেমন হয়েছে। আর যারা কুকিং মানে ভিডিও আপলোড দেয়, দেখা যায় কুকিং কুকিং ভিডিও করে, তাদের জন্য কিন্তু এটা খুবই দরকার। প্রথমে আসলে এক একটা সেট করছিলাম, সেট করার পরে আবার ভুল হয়ে যাচ্ছিল, খুলে ফেলছিলাম, এরকম একটি ব্যাপার দেখা যায়। আসলে কোনটা দেখা যায় অনেক খণ্ড খণ্ড করা ছিল, তো এ কারণে আসলে মেলাতে চেষ্টা করছি আর কি। তো একটু সময় নিয়েছে, একবার খুলছি একবার লাগাচ্ছি, এরকম আর কি ব্যাপার। তো অবশেষে দেখো সেট করা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর কেমন হয়েছে দেখো, মানে পার্সেলটা যখন হাতে আসছিল কি বলবো, বললাম খাবারের প্যাকেটের মতো। আর এখন দেখো কেমন হয়েছে। আর জিনিসটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে, আর ভালোও ছিল মোটামুটি, দামও যে বেশি ছিল তা না, আমার সব কিছু দিয়ে টিয়ে দুশো চল্লিশ টাকার মতো পড়েছে। তো আমি আসলে ঠকেছি কিনা একটু কমেন্ট করে জানাবে, আর কেমন হয়েছে জিনিসটা, তোমরা কে কে এরকম মানে এই জিনিসটা ব্যবহার করো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। টাটা।